আজ আমি বানালাম আড় মাছের রসা। আড় মাছ বানাতে লাগছে গোটা জিরে, গোটা ধনে, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ, একটু মিষ্টি, রসুন বাটা, সর্ষের তেল, সাথে আড় মাছ, পেঁয়াজ কুচি, আলু, কাঁচা লঙ্কা। প্রথমে মাছটাকে নুন, হলুদ, একটু কাঁচা সর্ষের তেল দিয়ে মাছটাকে মাখিয়ে নিলাম। মাখানোর পরে কড়াইতে তেল দিয়ে তার মধ্যে মাছগুলো ভেজে নিলাম। মাছগুলো লাল করে একটু ভেজে নেওয়ার পর ওই একই তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে আলু দিয়ে দিলাম। আলুগুলোকেও লাল লাল করে ভালোভাবে ভেজে তুলে নিলাম। যার পরে ওই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো খুব ভালো করে ভাজলাম। লাল লাল হয়ে যাওয়ার পর তার মধ্যে রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটার ভাজা হয়ে যাওয়ার পরে তার মধ্যে গোটা জিরে আর ধনে বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ সব একসাথে মিশিয়ে দিলাম। মিশিয়ে দেওয়ার পরে মশলাটাকে খুব ভালো করে ভেজে তার মধ্যে একটু জল মিশিয়ে দিলাম। জল মিশিয়ে আবার মশলাটাকে ভেজে তার মধ্যে আলুগুলো মিশিয়ে দিলাম। আলুটাকেও খুব ভালো করে নাড়াচাড়া করে তারপরে জল দিয়ে দিলাম। জল দিয়ে ঝোলটাকে ফুটতে দিলাম। কিছুক্ষণ ফোটার পরে মাছগুলো দিয়ে দিলাম। মাছটা দেওয়ার পরেও একটু ঢাকা দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ হবার পরে যখন দেখলাম ঝোলটা ঘন হয়ে এলো, তার মধ্যে কাঁচা লঙ্কা আর গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিলাম। এভাবেই আড় মাছের রসা রান্না করলাম। আপনারাও করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে কমেন্টে জানাবেন।